আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قبله عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. عن أبي موسى الأشعري رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم إنما مثل الجليس الصالح والجليس السوء كحامل المسك ونافخ الكير، فحامل المسك إما أن يحديك وإما أن تبتاع منه وإما أن تجد ريحا طيبة، ونافخ الكير إما أن يحرق ثيابك وإما أن تجد ريحا خبيثة.
সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্যই, যিনি আমাদের জীবনকে নিয়ামতে ভরিয়ে দিয়েছেন। তিনি এতটাই দয়াময় যে আমরা ভুল করলে তিনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা দূরে সরে গেলে তবুও তিনি আমাদেরকে ডেকে নেন, আমরা নিরাশ হয়ে গেলে তিনি আমাদেরকে ডেকে বলেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তাই সকলে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সকলেই সংক্ষিপ্তভাবে দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব এটি এমন একটি সম্পর্ক যা রক্তের নয়, তবুও মানুষের হৃদয়ের সবচেয়ে কাছের। বন্ধুত্ব এটা শুধু দুজন মানুষের হাসি, আনন্দ, আড্ডা বা সময় কাটানোর নাম না। বন্ধুত্ব এটা মানুষের ভাগ্য বদলে দেয়। বন্ধু মানুষকে জান্নাতের পথে হাঁটায়, আবার বন্ধুত্ব মানুষকে জাহান্নামের গভীরেও ঠেলে দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু ইউরিদুনা ওয়াজহাহু ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি' মান আগফালনা ক্বাবলাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা।
তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো যারা সকাল সন্ধ্যায় তাদের প্রতিপালককে ডাকে তার সন্তুষ্টির উদ্দেশ্যে, আর পার্থিব জীবনের লোভ ও চাকচিক্য কামনা তুমি তাদের থেকে দৃষ্টি ফিরিয়ে নিও না। আর তুমি তাদের সাথে বন্ধুত্ব করো না যাদের অন্তরকে আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি, যারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে এবং তাদের কর্ম নষ্ট হয়ে গেছে। মানুষ যেহেতু বন্ধু ছাড়া চলতে পারে না, তাই বন্ধুত্ব গ্রহণের সময় সতর্ক হয়ে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাজুল আলা দীনি খলিলি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। মানুষ তার বন্ধুর রীতিনীতি অনুসরণ করে থাকে, তাই তোমাদের প্রত্যেকেরই লক্ষ্য করা উচিত সে কার সাথে বন্ধুত্ব করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো বন্ধু খারাপ বন্ধুর উদাহরণ দিয়ে বলেন,
عن أبي موسى الأشعري رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم إنما مثل الجليس الصالح والجليس السوء كحامل المسك ونافخ الكير، فحامل المسك إما أن يحديك وإما أن تبتاع منه وإما أن تجد ريحا طيبة، ونافخ الكير إما أن يحرق ثيابك وإما أن تجد ريحا خبيثة.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো বন্ধু ও খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতা ও অগ্নিকুণ্ডে ফুৎকারকারী কামারের ন্যায়। আতর বিক্রেতা হয়তো তোমার শরীরে কিছুটা লাগিয়ে দিবে, অথবা তুমি তার থেকে সামান্য কিনবে, অথবা তুমি তার থেকে সুঘ্রাণ পাবে। আর খারাপ বন্ধু হচ্ছে আগুনে ফুৎকারকারী কামারের ন্যায়, সে হয় তোমার কাপড় পুড়িয়ে দিবে, না হয় তুমি তার থেকে দুর্গন্ধ প্রাপ্ত হবে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যারা ভালো, যারা নেককার, যারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে, তাদেরকে আমার বন্ধু বানাতে হবে। আর আমরা যদি এটা না করি, যারা নেশা খায় তাদের সাথে বন্ধুত্ব করি, তাহলে আমরাও তাদের সাথে জড়িয়ে পড়ব। কারণ বন্ধুত্ব এমন একটা সম্পর্ক যা মানুষের মধ্যে প্রভাব ফেলে। আপনারা যদি নেককার লোকদেরকে বন্ধু বানান, তাহলে তারা আপনার কঠিন সময়ে আপনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার বিপদ আপদে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার ভুল হলে আপনাকে শুধরে দিবে। পক্ষান্তরে আপনারা যদি খারাপ লোকদের সাথে বন্ধুত্ব করেন, তারা আপনাকে গুনার দিকে ধাবিত করবে, তারা আপনাকে আপনার ইবাদত থেকে বেখেয়াল করে দিবে, তারা আপনাকে জিকির, আল্লাহর জিকির থেকে বেখেয়াল করে দিবে। আমাদের উচিত নেককার লোকদের সাথে বন্ধুত্ব করা, কারণ না হলে আমাদের কিয়ামতের দিন আফসোস করে বলতে হবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয খলিলা, হায় আমার দুর্ভোগ, আমি কেন অমুককে আমার বন্ধু হিসেবে গ্রহণ করলাম।
বন্ধু নির্বাচনের মাধ্যমে মানুষ জান্নাতে যেতে পারে, আবার ভুল বন্ধু নির্বাচনের মাধ্যমে ধ্বংস হতে পারে। তাই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এমন বন্ধু নির্বাচন করো যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়বে, যে তোমাকে নামাজের জন্য ডাকবে, যে তোমাকে গুনাহের দরজার থেকে টেনে নিয়ে আসবে।
হে আল্লাহ, তুমি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো এবং নেককার লোকদের বন্ধু হিসেবে
গ্রহণ করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।